বাড়ির স্বামী যদি ঠিকঠাক না হয়, সংসার করা খুব মুশকিল হয়ে যায়। এবার আমি আমার গুপুকে তুলবো ঘুমের থেকে। জন্য বড় দিদি কালকে মিষ্টি নিয়ে এসেছে, বলছে মা বাজার করে ঢুকছে দেখো। গুপুর জন্য একটা নতুন জামা নিয়ে এসেছে পূজা, তা পরাবে দেখো আজকে। দেখি গুপুর নতুন জামাটা, বাহ সুন্দর হয়। পূজা খেয়ে দিয়ে চলে গেছে, খাবার দাবার এখন গুছানো হয়নি, দেখো গুছাচ্ছে। এদিকে মাছের ঝোলও হয়ে গেল, দেখো ভাত বাড়া হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমরা খেতেও চলে এসেছি। আজকে তো তোমার চড়ক, তার জন্য ওদিকে তোমার চা হয়ে গেছে। কেমন মেঘ করেছে দেখো, ঝড় বৃষ্টি, কিছু পড়বে না। আবার এত সময় ফ্যান চলছিল বলে বোঝা যাচ্ছিল না। বাবা তো খেয়ে দিয়ে চলে গেল। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7টা বাজে, আর আজ আমি 7টাতে ব্লগ শুরু করছি। আমার আজকে সোমবার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠেছি অনেক সময়, ওই যে সব হাজরা নাচ হচ্ছিলো চড়কের ওখানে, তাই গেছিলাম। আমি চলে এসেছি, রিয়া পিয়া এখন ওরা আছে, আমি দেখে চলে আসলাম। ওরা বলে একটু পরে যাচ্ছি মা, এখন নাচ হচ্ছে, ওরাও নাচ দেখে বেড়াচ্ছে। এবার আমি আমার গুপুকে তুলবো ঘুমের থেকে। আমার গুপু তো পড়ে পড়ে ঘুমোচ্ছে। আমার গুপু সোনাটা কই? আমার সোনা গুপু কই? কালকে বড় দিদি জামা নিয়ে এসেছে আমার গুপুর জন্য পয়লা বৈশাখে, আজকে মেজো দিদি আনবে। আমার সোনা নতুন নতুন জামা পরবে পয়লা বৈশাখে। ও তো চলো, ঘুম ভেঙেছে আমার সোনার, মুখটা ধুয়ে খেতে দেবো। চলো চলো, মুখ ধুতে হবে তো সোনা, খেতে হবে। ওঠো চলো। জন্য বড় দিদি কালকে মিষ্টি নিয়ে এসেছে, বলছে মা সকালবেলা আমার গুপুকে দেবা, গুপু সকালবেলা মিষ্টি খাবে, তাই সকালবেলা মিষ্টি নিয়ে এসেছে। রাত্রিবেলা দিদি নিয়ে এসেছে তোমার জন্য সোনা, খেয়ে নাও। বাজার করে ঢুকছে দেখো।
ও মা, হ্যাঁ। দেখো, পেঁয়াজ একটা ছিঁড়েছে। মাছের তেল নিয়েছে এখান থেকে।
তাই মাছ একটা একটা কিছু রাখো মা, গামলা নাও একটা, গামলা নাও, গামলা নাও, গামলা রাখো একটা। রিয়া আজকে বাজারে গিয়েছিল, আম এনেছো? কাঁচা হলুদ এনেছো? বাহ, কত বাজারে বলো। কাঁচা আটা খাওয়া হয়ে গেছে। তারপর দেখো পূজা মাছ, পিয়া মাছ কিনে দিল, বাজার করে দিল, রিয়া তো নিয়ে আসলো, রিয়াও গেছিলো রুই মাছ। আর এখানে সকালবেলার জন্য ডিম নিলাম, সকালে ডিম করলে খাওয়া হয়ে যাবে। আর তোমার হলো সব গুছানো হয়ে তরকারি। দেখো এখানে মাছের ঝোল করব, মাছের ঝোল করার জন্য ওখানে রেখে দিয়েছি আলু। আর আজকে তো আমাদের তেতো খেতে হয়, উচ্ছে খেতে হয়, ডাঁটা খেতে হয়, সবই খেতে হয়। কিন্তু আমি প্রত্যেক বছর পাঁচফোড়ন রান্না করি, এবছর আমার শরীর ভালো না, আমি রান্না করতে পারছিও না। আমার মেয়ে দেখো এখানে উচ্ছে আলু ডাঁটা দিয়ে শুক্তো মতন করেছে একটুখানি, আর এখানে টক ডাল করেছে আম দিয়ে, আম দিয়ে টক ডাল হয়েছে। আর মাছের ঝোলটা হবে, তাহলে রান্না হয়ে যাবে দুপুরে। আর ওদিকে তোমার ডিমের কারিটা হবে।
ডিমের কারিটা কি ছাড় করবা না ছাড় করবা না?
একটু পরে যাবো।
ছাড় করে পরে যাবা? তা পেঁয়াজ কেটে দেবো আমি? সব হয়ে গেছে তো রান্না। ডিমের কারিটা করে মাছটা করে নিলে হয়ে যাবে রান্না। পেঁয়াজটা নিয়ে এসে একটু কেটে দিই আমি। জল ভালো জল বসিয়ে দাও বললাম তো, মানে ভালো জল তো বসিয়ে বললাম। ওইটা অনেকদিন হয়ে গেছে জলটা। না, এই বসিয়ে দাও রসুন।
ঠিক আছে, আমি আসছি, বাইরে কাজটা করে।
ও ছাড়িয়ে নি। গোপুর জন্য একটা নতুন জামা নিয়ে এসছে পূজা, তা পরাবে দেখো আজকে।
ঠিক আছে মা, তাহলে ইয়ে করো, আমি তোমাকে
পুজো দিতে বসেও গেছে, ওদিকে স্নান টান করে পুজো দিতে বসেও গেছে। আর এদিকে মাছের ঝোলটা এখনো হয়নি। আমি বললাম তুই চলে যা, কোন দিকে যাবে ও? বললাম তুই চলে যা, স্নান করে পুজোটা দিয়ে না আমি এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিই। তাই দেখো মাছ ভাজা হয়ে গেছে আমার, মাছের ঝোলটাকে এবার আমি করে নেবো। ওর বাবা যে সকাল থেকে ঘুমের থেকে ওঠেনি, এখনও উঠলো, উঠে একটু বিস্কুট আর জল খেলো, খেয়ে আবার নিচে গেল এক্ষুনি।
কি হয়েছে দেখি গোপুর নতুন জামাটা। বাহ সুন্দর হয়েছে, বাহ কটনের জামা, বাহ সুন্দর হয়েছে জামাটা।
কটন জামা পরে শান্তি পাবে।
জামা কালারটাও খুব সুন্দর, ছাপাটাও খুব সুন্দর।
কটন
হলুদ জামাই তো পছন্দ করে গোপু বেশি, যা লাগছে না গোপুকে জামাটা। ও জামার এই জামাটা কি সুন্দর নিয়েছে, বড় সড়ো, ও বড় সড়ো জামা ছাড়া হয় না, পুরো তার লেস নিয়ে লেসটা কত সুন্দর লাগানো, খুব সুন্দর।
50 টাকা নিয়েছে মা, চোদ্দ সেল থেকে নিয়েছে। 50 টাকা নিয়েছে মা চোদ্দ সেল থেকে।
আমার গোপু নতুন জামা পরেছে নাকি? গোপু, আমার গোপু সোনা নতুন জামা পরেছে আজকে, কালকে আবার পরবে পয়লা বৈশাখে।
তুমি কখনো নতুন জামা
পূজা খেয়ে দিয়ে চলে গেছে, খাবার দাবার এখন গুছানো হয়নি, দেখো গুছাচ্ছে এদিকে। আর এদিকে ও বাবা আর রিয়া খেতে বসে গেছে, আমিও খেয়ে নেবো এখনই, যেহেতু কাল সারাদিন ভাত খাইনি, তাই আমিও এখন ভাতটাকে খেয়ে নেবো। খিদেও পেয়ে গেছে খুব। এ কবে খেয়েছে শরবত, দেখ সেই শরবত এখনো পড়ে আছে এখন নিচে।
ও ফুটিটা অনেকদিন হয়ে গেছে, ফুটিটা আছে মা, আজকে তুই আসে খেয়ে নে।
আমি খাবো না,
না রোদের মধ্যে খেয়ে নিবি।
ফুটি রাখতে নেই, অতদিন রাখতে নেই, অতদিন রাখতে নেই,
ফেলে নেবা।
ও হচ্ছে তো আসিস খাই আমি তো।
হ্যাঁ অতদিন রাখতে নেই ফুটি ফ্রিজে রেখে দিলে। গোলাপ ফুটি আস্ত ফুটি মুখ আটকানো থাকলে সেই ফুটিতে কিছু হয় না, কিন্তু মুটকি আছে, মুটকি খুলে ফেললে, সিল খুলে ফেললে সেই ফুটকি আর রাখতে নেই। ফুটি বলো থামসা বলো বেশি দিন হয়। বা আলু গলে গেলে এটুকুর মধ্যে রিয়া, আলু গলে প্যাক হয়ে গেছে।
কি করেছে?
তাহলে ভাবো মা সকাল থেকে রান্না করছে, মা বাবা দিয়ে তো কষ্ট হচ্ছে, মা এখন সামনে
ডাটা নিবা না?
রেসপেক্ট করো, রেসপেক্ট।
না দুপুরে খাবে, ডিম দেখা
ডাটা নিবা না?
না
দুপুরে খাবে। মাছের ঝোলও হয়ে গেল, নামিয়ে দেবো। এবার আমি শাহি যে শাহি গরম মশলা দিয়ে দেবো, অল্প দিয়ে অল্প করে ছড়িয়ে দিয়ে দেবো, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে একদম শাহি যে শাহি গরম মশলা একদম চলে আসবে। দেখবে রেস্টুরেন্টে খাবার বাড়িতে মাছের ঝোল, এবার অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোল হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো ভাত বাড়া হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমরা খেতেও চলে এসেছি। এখন তোমার 2টো বাজে না? ডাল দেবো তোকে? ডাল টক ঝোল খাইতে হয় আজকে একটু, মানে ঝোল তো সঙ্গে করিনি, অল্প করেছি, মাছ টক ঝোল করেছি বলে টক ডাল করেছি, মাছ দেবা আর ডাটা দেবো, ডাটা হ্যাঁ ঠিক আছে তো নিয়ে নাও।
মাছের ঝোল দাও। ঠিক আছে, দাও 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 দাও। হ্যাঁ, আর একটু চিপস দেবা?
ডাটা দেবো, ডাটা উচ্ছে দিয়ে খেলো,
হুম, দাও।
ডাটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ও খেয়ে আমি তো সকাল ডাটা দিয়ে ভাত খেয়ে নিলাম।
সকালে আমি ডিমের কারি দিয়ে ভাত খেয়ে নিলাম। এত সুন্দর খেতে হয়েছিল যে কি আর।
সজনে ডাটা, সজনে ডাটা আজকের পর থেকে আমরা আর খেতে পারবো না।
কেন
আজকে সজনে ডাটা না ডাটা খেতে পারবো, সজনে ডাটা আজকে শেষ, চৈত মাসের এই আজকে শেষ।
দুটো ডাটাকে দেখ লাগে দেখতে।
এরপরে আর না দেখতে এখন এবার এটা সজনে নাইনের ডাটা সমান সোজা, আর নাইনের সজনে ডাটা বড় বড়, আর নাইনের ডাটা ছোট ছোট হয়।
তাই?
ডাল দেবো, টক ডাল দেবো,
হ্যাঁ। দাও।
টক ডাল দিয়ে দিলাম। আমি খেতে পারি না মুসুর ডাল, তাই ব্যথার জন্য আমি খেতে পারি না।
একটু তো খেতে হয় বললাম।
না আমরা কি করবো, তোরা খেলেই হবে, তোরা খেলেই তো আমার খাওয়া না, তোরা খেলে আমার খাওয়া, আমাকে আলাদা করে খেতে খেতে হয় না বলো?
তাহলে এবার ভাতটা খেয়ে নিই আমরা। বলো না এবার তাহলে ভাতটা খেয়ে নিই।
আর তো খাবো, খেতে যাওয়ার বসে খেয়ে নিতে পারে ভাতটা বন্ধুরা আমার। এবার আজকে তো তোমার চড়ক, তার জন্য সকালবেলা আমাদের এখানে হাজারা নাচ হয়। সকালে আমরা হাজারা নাচ দেখতে গিয়েছিলাম। আমি তো ভোরবেলা গেছি, আমি রিয়া পিয়া সবাই গেছিলাম, দেখে এসেছি। আর এবেলাও চড়ক হচ্ছে, সে রেড গেটে হচ্ছে, দুই তিন জায়গায় অনেক জায়গায় হয়। পিয়া গেল, পিয়া রিয়া ওরা দুই বোনে গেল দেখতে, চড়ক দেখতে। আমি এখন একাই বাড়ি আছি, রিয়া আবার সন্ধ্যাটা দিয়ে গেছে আজকে, তো আমি একাই বাড়ি আছি। আমি ভাবলাম তাহলে চাটা করি, চাটা করে আমি একটু খাই, খেয়ে তারপরে তোমার হলো বাবা বোঝা, এটা খুললে মানে আমার জীবনে শান্তি পাই। উফ, তোমার হলো চাটা খেয়ে নিয়ে আগে একা একাই খাই, খিদে পেয়ে গেছে, কেউ নেই যখন বাড়িতে, একা তো খেতেই হবে বলো চাটা, একাই খাই চাটা। ওদিকে তোমার চা হয়ে গেছে, চাটা একটু আমি ঠান্ডা করতে দিয়েছি, চাটা একটু ঠান্ডা হোক। তত সময় আমি একটু চুন আর হলুদ গরম করলাম, হাতটায় দেবো, খুব ব্যথা হাতে, তাই একটু চুন হলুদ গরম করলাম, গরম গরম কিন্তু লাগাতে হবে, তাই একটু গরম করে নিয়েছি, গরম গরমই লাগিয়ে দেবো, হাতে ধরার মতো সেভাবে কিন্তু লাগাতে হবে। বাবা খুব গরম হয়ে গেছে। এই হাতের জন্য আমি তো কোনো কাজ করতেই পাই না, তোমরা দেখতেই পাও। হাতের জন্য হাত নিয়ে আমি কবে থেকে ভুগছি বলো তো। এই হাতের জন্য আমি কোনো কাজই করতে পারি না। সকালবেলা বড় মেয়েটা অত কষ্ট করে রান্না বান্না সব করে রেখে তারপরে যায়। হ্যাঁ, রান্না করবো যে তাই একটু দু এক সময় তো স্নান করতে গেলে একটু খুন্তি নাড়লাম, তাছাড়া না আমি কোনো কিছুই করতে পারি না। আমার যে হাতের অবস্থা, এত ব্যথা, এত ব্যথা হাতে আমার। মেয়ে করতেও দেয় না, তার মধ্যে একদিন করেছিলাম, মধ্যে মধ্যে দিয়ে একদিন করেছিলাম, সে করে করে হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, সারা রাত ঘুম নেই। ওই একদিন একটুখানি বাসন মেজেছিলাম আর কাজ করেছিলাম, বাসন মেজে তারপর তোমার হলো একটু রান্না করেছি, একটু ঘরে কাজ করতে হয় বলো, বাড়ির কাজ তো কম থাকে না, সে কাজগুলো তো করতে হয় আমাদের ধরো। সে কাজ করতে গিয়ে আমার জীবনে আমার এরকম কষ্ট হয়নি, সারা রাত আমি ঘুমাতে পারিনি, সারা রাত। এটা একটু গরম গরমই দিয়ে একটু, প্রচন্ড গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। ওই চাটা হয়ে গেছে, চাটা ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে একটা আমি দিয়ে দেবো।
কেমন মেঘ করেছে দেখো, ঝড় বৃষ্টি দেখো। তা ফোন করলাম আমি এখন, জানিস, ঝড় হওয়ার আগেই ফোন করেছি। বলছে এখন বসলাম জায়গা খুঁজে, জায়গা নিয়ে বসলাম, তুমি এখন ফোন করছো যাওয়ার জন্য। আমি যা যা ফোন করবো না, যা বললাম তাই এখন আসছে রাস্তায়, ঝড় নেমে গেল হট করে। তো আমি আগেই ফোন করে দিয়েছি। কিছু পড়বে না, আবার এত সময় ফ্যান চলছিল বলে বোঝা যাচ্ছিল না, কারেন্ট ছিল না, অন্ধকার হয়েছিল এত সময়। এতটা বৃষ্টি পড়ছিল, ঝড় বৃষ্টি তো বিশাল হয়ে গেল। ওদেরকে ফোন করে ডেকেছিলাম, তাই রিয়াকে আর পিয়াকে, তাই এসেছিলো ওরা, এসে পৌঁছেছিল বাড়িতে। তাই পুরো ঝড়ের মধ্যে তো আটকে পড়েছিল, ওই আস্তে আস্তে ঝড় নেমে গেছিলো।
কোথায় আটকে পড়েছিলাম আমরা?
তো আস্তে আস্তে ঝড় নেমে গেছে রাস্তায়। তার যদি ও থাকতিস, আমি না ফোন করতাম, আসতিস না।
এই জন্য তো বলে মা, এই জন্য তো বলে মা।
আমার মনে ডেকেছে, আমি ফোনটা করি, আমি মনে ডাকলো তাই আজকে।
কিন্তু ওখানে প্রচুর লোক মা, অনেক লোক, হাজার গুন্ডা লোক, জায়গা দিতে পারছে না রেড গেটে।
কোথায়? দুটো ঝুলেছে,
হ্যাঁ, রেড গেটেই বেশি হয় এখান থেকে, হেভি সুন্দর রেড গেটে।
রেড গেটে তো হেভি হয়েছে, রেড গেটের মতন কেউ কোনোদিন হতে পারবে নাকি?
বসেও ঘুরেছে।
বড়শি ওখানে 3-4 মিনিটের বেশি ধরে ঘুরিয়েছে, এখানে ক মিনিট ঘুরালো?
এখানে বসে ঘোরাতে পারিনি, ঝুলে গেছে,
হ্যাঁ ঝুলে গেছিল এখানে,
ঝুলে গেছে কেন?
ঝুলে গেছে, ঠিক করে এখানে করতে পারিনি, ওখানে করতে পারিনি।
টান রাখতে পারি।
মানতে হয়।
ও এখানে টানা
বাবা তো খেয়ে দিয়ে চলে গেল। ওর বাবা চলে গেল, কার খেতে আসলো তখন নেই কারেন্ট, কারেন্ট চলে গেল। কি অবস্থা! দুটো মোবাইল জ্বালিয়ে তারপর ওর বাবা ভাত খেলো। মোবাইল জ্বালিয়ে মোবাইল আলোকে ভাত খাওয়া যায় বলো? তারপরে আবার খেতে খেতে তাও কারেন্টটা আসলো, তাই নয়তো অন্ধকারের মধ্যে খিদেও পেয়েছিলো বাবার আজকে ভীষণ। এ কদিন ভাত খেতে পারিনি, দুদিন নিরামিষ ছিল, তাতে আবার আজকে তোমার একটুখানি গ্যাসে ওষুধ খাইয়েছিলাম সকালবেলা, তাই জন্য দুটো ভাত খেতে পারলো। শরীরের মধ্যে কষ্ট হলে বলবেও না কাউকে কিছু না। তার এদিকে আমরা যদি করি, মেয়ে আমি আর কি, আমার বড় মেয়েই বেশিরভাগ। বড় মেয়ে বলবে মা বাবাকে গ্যাস ওষুধ খাও, দুদিন পর পরই বলবে মা বাবাকে গ্যাস ওষুধ খাওয়াই। ও বুঝতে পারে, ও জানে না হলে তো কষ্ট হবে, কষ্ট হলে তো আমারই জ্বালা।
নিজে তো বলতে চায় না,
নিজে তো বলবে না কোনো সময়। আর যদি আমি খাওয়াতে যাই আমাকে তো গালাগালি দেবে, হ্যাঁ আর আমাকে দেবে, আর ওদের কিছু বলবে না।
আর আমাদের বলবে কিছু হয় না, মা বলে যে হচ্ছে
ও বলবে ও আমার গ্যাস হয় না, বলবে আমার গ্যাস হয় না, গ্যাস অম্বল আমার কিচ্ছু হয় না, এরকম করে করে বলবে। জানো না, এক একটা দেখবা তোমরাও সবাই তো সংসার করো নিশ্চয়ই জানোই, বাইরের যদি ব্যাদরা ছেলে ব্যাটা ছেলে হয়, ব্যাদরা ব্যাটা ছেলে স্বামী নিয়ে সংসার করা মানে ভীষণ মুশকিল। সব স্বামীরা তো সমান হয় না, ব্যাদরাও থাকে এক একটা। হ্যাঁ, এই ভালো, এমনি ভালো, এমনি যে খারাপ তা বলছি না, কিন্তু একটা নিজে যেটা করবে সেটাই হয়। সেই বলছে পাখা কারেন্ট নেই, আমি কী করে পাখাটা চালাবো, গরম গরম ভাত দিয়েছি। তাহলে অন্য সব ব্যাটা ছেলে কী হবে বলতে, তুই বসি কারেন্ট আসো তারপর ভাতটা খাচ্ছি। বাবা আমার ছোটো মেয়ে মোবাইল ধরছে, আমি ভয়ে ভাত দিচ্ছি। যখন এক এক সময় দৃশ্য রূপ দেখা যায় না, তখন মনে হয় যে তাড়াতাড়ি করে করি, তখন ওই দৃশ্য রূপের জন্য।
তার জন্য দেখো আলু ভাতেটা দিয়েছিলাম, আলু ভাতেটা মাখা হয়ে গেলো আমার। মেয়েকে, বড় মেয়ে আসবে, বড় মেয়েকেও আলু ভাতে মেখে ভাত দিয়ে দেবো। ওর বাবাকে মাখতেও পারি না আমি আলু ভাতে, জানো। আর একটা আলু ভাতে দিয়েছিলাম, পাতে দিয়েছি, ও বাবা নিজে মেখে খেয়েছে।
ওর মা অন্ধকারের মধ্যে হয় বলো,
অন্ধকারের মধ্যে খাওয়ানো যায় না দেওয়া যায়, সে অন্ধকারের মধ্যে ভাত দিয়েছে বাবাকে। তারপর রিয়াকে বললো ওর বাবা ভাত খেয়ে নে। ও রিয়া বললো মা বাবা আমি এখন খাবো না, তুমি খাও, কারেন্ট আসুক মার সাথে খাবো আমি। আর দেখো পূজা তো এখনও বাড়ি আসেনি, 10টা বেজে গেছে, তাও আসতে পারেনি এখনও, যেহেতু প্রচুর প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, তাই জন্য আসতে পারিনি, আটকেই পড়েছে মেয়ে। এখন একটুখানি বৃষ্টিটা কমেছে, ঝড়টাও কমেছে, আর ঝড়টাও নেই বৃষ্টিটাও নেই।
সে 9টা থেকে শুরু হয়েছে,
এখন ও বেরিয়েছে, বেরিয়ে আসছে এখন। যে 9টার থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি।
9টার আগে
আর এখন দেখো একটু ঝড় বৃষ্টি নেই, মেয়েটা আসুক, ও মেয়ের ভাত বাড়বো না, কিচ্ছু করবো না, রিয়া উঠে দিদির জন্য ভাত বেড়ে দেবো, আর আমি ভাত নিয়ে বসে পড়বো। আমার প্রচুর প্রচুর পরিমাণে আমার খিদে পেয়ে গেছে, তার জন্য আমি ভাতটা নিয়ে বসে পড়বো।
সন্ধ্যাবেলা কিছু খাওনি?
না, একটা শুধু একটু মুড়ি খেয়েছি, একটু চা খেয়েছি, আমি কিছু খাইনি। আর কড়া কড়া ওষুধ খাই না সন্ধ্যাবেলা, আমি বিকালবেলা ওষুধ খাই, ওষুধটা এত কড়া, এত খিদে পেয়ে যায় কি বলবো। সন্ধ্যাবেলা কালকে ভাবছি হয়তো সন্ধ্যাবেলা হয়তো গোলা রুটি করে খাবো, না হয়তো ছাতু এনে খাবো।
আসলে সকালবেলা খাওয়ার পরে
আমার খুব কষ্ট হচ্ছে আজকে।
সকালবেলা খাওয়ার পর দুপুরবেলা ওইটুকু ডিফারেন্স থাকে, তাই আমাদের খেতে পেয়ে যায়। আর দুপুরবেলা খাওয়ার পর রাত্রিবেলা কতটা ডিফারেন্স সেটাই বলো।
আজকে আমার ভীষণ ভীষণ ইমা লবণ দিইনি আলু ভাতেতে, যা
ডাক্তাররা বলে ভারী একটা খাবার খেতে হয় বিকাল সন্ধ্যার দিকে, বিকাল সন্ধ্যার দিকে ভারী একটা খাবার খেতে দেয়, দুই চারটে খাবার হয়, বুঝলা?
আলু ভাতে লবণ দিইনি, দেখেছো? কথায় কথায় আলু ভাতে লবণ ছাড়া আমি আজকে আলু ভাতে মেখে ফেলেছি। এখন আমরা সব খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে সব তো দুজনের হয়ে গেছে, দুজনে বাকি আছি, আমি জাস্ট আর রিয়া বাকি আছে, রিয়া বলছি পূজা, তাই আমিও বসে পড়ছি খেতে। মেয়ে আসছে আসুক, আমি পর মেয়ের সাথেই বসতাম, কিন্তু কি করব, আমার না প্রচণ্ড হারে খিদে পেয়ে গেছে, আমি আর থাকতে পারছি না, তার জন্য আমি ভাত নিয়ে অলরেডি বসেও গিয়েছি। বসে ভাতটা আমি খেয়ে নিই। ও গলাটা না খুলে খেতে বসে গেছি, যা। আর না পূজা খেতে টাইম লাগে না, পূজা খেতে বসে কি অত টাইম লাগে না, তার জন্য দেখলাম ও আসুক, তখন আমরা খেয়ে নিই। উফ শান্তি। আমি মাথাটা আঁচড়াতে পারিনি ভালো করে, ভালো করে আঁচড়ে দিতে পারবো রাত্রেবেলা, আপনার পুরো ইয়ে হয়ে গেছে মাথাটা আমার, আঁচড়াইনি মাথা আজকে আমার। কেন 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 আজকের চিন্তা আজকে শেষ হয়ে গেলো এখানেই। তাই জন্য বন্ধু আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।